515তম বছরে বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির ঐতিহ্যবাহী দুর্গাপুজো এবছর 515তম বছরে পদার্পণ করল। জানা গিয়েছে, জলপাইগুড়ির তৎকালীন রাজা শিশু সিংহ ও কোচবিহারের রাজা বিশু সিংহের হাতে শুরু হওয়া বৈকুণ্ঠপুর রাজপরিবারের দুর্গাপুজো আজও বর্তমান। ঐতিহ্যবাহী রাজবাড়ির এই দুর্গা প্রতিমার বৈশিষ্ট্য রয়েছে অনেক। আর পাঁচটি পুজোর থেকে সম্পূর্ণ ভিন্ন এখানকার দুর্গাপুজো, কেননা মা দুর্গার পাশাপাশি আরও মূর্তির সহাবস্থান রয়েছে দেবী দুর্গার সাথে। দেবী দুর্গা এখানে তপ্ত কাঞ্চন বর্ণ, কালিকা পুরাণ মতে এখানে পুজো হয়। মা দুর্গার পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ যেমন থাকে, তেমনি জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া, চণ্ডীর মূর্তিও থাকে। সকলেরই আলাদা আলাদাভাবে পুজো করা হয়। দুর্গোৎসব উপলক্ষে এখানে দেবী দুর্গার মূর্তি গড়া সহ যাবতীয় প্রস্তুতি চলছে জোর কদমে।
পরে শেষের দিকে ওই মহালয়ার 2 দিন আগে আমরা কালার করব। মহালয়ার দিন চোখ আঁকতে হয়, খুব বরাবর যে নিয়ম সেই নিয়ম মতো কাজ করতে হবে।
মানে অন্য প্রতিমার সঙ্গে এই প্রতিমার ইয়াটা কি, পার্থক্যটা কি? মানে অন্য প্রতিমা না
পার্থক্য মানে অন্য প্রতিমা তো শুধু এক এক দিন এক এক ডিজাইন করে, বা এখানে হলো প্রাচীনভাবে করতে হবে, কোনো ডিজাইন পাল্টানো যাবে না। এর সাথে হলো জয় বিজয় আছে, তারপরে ব্রহ্মা বিষ্ণু শিব আছে, মহামায়া আছে, মূর্তি বেশি আছে। আর ডিজাইন একই থাকতে হবে, ডিজাইন পাল্টানো যাবে।
মোট
মোট কতগুলি মূর্তি?
মূর্তি মোটামুটি ধরেন যে দুর্গা মাতা আছে, তারপর দুর্গার সাথে আবার ওই সিংহ আছে, ওই সিংহের সাথে আবার বাঘও দিতে হয়, আবার সিংহের পাখা আছে, একটু আলাদা ধরনের অন্যান্য মূর্তির থেকে রাজবাড়ির মূর্তি আলাদা ধরনের।
আর অন্য মূর্তির থেকে এই রাজবাড়ির কি রং কি একই রকম হয় নাকি?
না না, ওই রক্তকাঞ্চন বর্ণ হয়, রক্তকাঞ্চন বর্ণ।
বরাবরই রাজবাড়ির দুর্গাপুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা একটু অন্যরকমই থাকে। পুজোর দিনগুলির পাশাপাশি বিসর্জনের দিন রাজবাড়ির চত্বরে উপচে পড়ে ব্যাপক ভিড়। সাধারণ মানুষের পাশাপাশি বিশেষ করে পুজোর দিন যুবক যুবতীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। মহিলাদের সিঁদুর খেলা উপলক্ষে গোটা রাজবাড়ির চত্বর যেন এক মিলনস্থলে পরিণত হয়। এবারও পুজো উপলক্ষে যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। নন্দোৎসবের দিন থেকেই রাজবাড়ির দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু হয়। মন্দিরে মূর্তিগুলি তৈরির কাজে এখন অত্যন্ত ব্যস্ত রয়েছেন মৃৎশিল্পীরা। তবে মাটির কাজ একেবারে শেষ পর্যায়ে। রাজপুরোহিত শিবু ঘোষাল বলেন, মহালয়ার দিনেই মায়ের চক্ষু দান প্রক্রিয়া সম্পন্ন হবে। দুর্গা মায়ের চাঁদোয়া আনা হয়েছে বাংলাদেশ থেকে, পাশাপাশি মায়ের স্নানের জলও বিদেশ থেকে আসে। তেমনি রাজপরিবারের সদস্যরা ইতিমধ্যে সপ্ত সমুদ্রের জল নিয়ে এসেছেন বলে তিনি জানান। রাজবাড়িতে প্রায় 15 বছর ধরে মূর্তি গড়ার কাজ করেছেন মৃৎশিল্পী সুভাষ পাল। তিনি জানান, অন্যান্য মূর্তির থেকে এখানকার দুর্গা মূর্তি অনেকটাই আলাদা। প্রাচীন ঐতিহ্য বজায় রেখেই এখানে মূর্তি গড়া হয় বলে তিনি জানান।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো 515 বছরে আমাদের কৃষ্ণের পুজো হয়, তারপরের দিন নন্দোৎসব। সেই নন্দোৎসবের দিন থেকেই আমাদের মা দুর্গার প্রতিমা করার শুভারম্ভ শুরু হয়ে যায় এবং মায়ের মাটির কাজ প্রায় শেষের দিকে, এখন জোর কদমে কাজ চলছে। এই মহালয়ার দিন আমাদের মায়ের চক্ষুদান হবে। এটা হচ্ছে দেবী এখানে কালিকা পুরাণ মতে পুজো হয়, তপ্ত কাঞ্চন বর্ণ। এখানে মা দুর্গার সাথে যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ থাকে, সেরকম জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং চণ্ডীর মূর্তি এখানে থাকে। সবার আলাদা আলাদা করে পুজো হয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।